আসসালামু আলাইকুম দর্শক, আশা করি সকলে মহান আল্লাহ তাআলার অশেষ রহমতে সুস্থ এবং নিরাপদে আছেন। আজকে আপনাদের মাঝে আমি আরও একটি মেডিসিনটি নিয়ে আসলাম। অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি দেখবেন এবং যারা আমার ফেসবুক পেজ থেকে দেখছেন অবশ্যই পেজটি ফলো দেবেন এবং যারা আমার ইউটিউব চ্যানেল থেকে দেখছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি চেপে চ্যানেলের সঙ্গে যুক্ত থাকবেন, যাতে করে নিত্য নতুন ভিডিও আপনাদের মাঝে নিয়ে আলোচনা করতে পারি। আজকে আমি আপনাদের মাঝে যে মেডিসিনটি নিয়ে আলোচনা করব, স্ক্রিনে যে আপনারা মেডিসিনটি দেখতে পাচ্ছেন সেটি হলো সিনারন প্লাস। সিনারন প্লাস এটির প্রস্তুতকারক কোম্পানি সুনামধন্য কোম্পানি, বাংলাদেশের সুনামধন্য কোম্পানি স্কয়ার ফার্মাসিউটিক্যাল লিমিটেড। এটির বর্তমান বাজার মূল্য পাঁচ টাকা বা দু এক টাকা বাড়লে বাড়তে পারে। এটি আপনি বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে খুব সহজে সংগ্রহ করতে পারবেন। মূলত ওষুধটির কাজ কি? অনেকেই আছে জানে যাদের কানের ভিতরে ভো ভো শব্দ, শো শো শব্দ, সো সো শব্দ, ঝিমঝিম ভাব, বমি বমি ভাব ইত্যাদি এই সকল সমস্যায় ভুগছেন, তাদের জন্য এই সিনারন প্লাস ট্যাবলেটটি বেশ উপকারী। এটি আপনি বাংলাদেশের যে কোনো ফার্মেসি থেকে কিনে নিয়ে সেবন করলে আপনার দীর্ঘদিনের যে কানের ভিতরে ভো ভো শব্দ, চো চো শব্দ এই সমস্যা আছে, এটি দূর করতে পারবেন। বর্তমানে দেখা যাচ্ছে অনেকে দেখা যাচ্ছে শো শো শব্দ এই সমস্যায় ভুগছেন, তাদের জন্য এই ওষুধটি অত্যন্ত উপকারী। অনেকে আছে যে বয়স একটু বেশি হয়ে গেছে, তাদের কানের ভিতরে ভো ভো শব্দ, শো শো শব্দ, ঝিমঝিম ভাব এবং চোখে ঝাপসা দেখে, তাদের জন্য এই ওষুধটি বড় বড় ডাক্তাররা প্রেসক্রাইব করে থাকেন। তার কারণ আপনি যখন একটা ওষুধ সেবন করবেন তখন দেখা যায় যে এই ওষুধটি আপনার খাওয়ানোর ফলে কানের ভিতরে ভো ভো শব্দ, শো শো শব্দ, ঝিমঝিম ভাবের যে একটা অবস্থান আছে এটি দূর হয়ে যাবে। এবং এই ওষুধটি যখন আপনি খাবেন তখন অবশ্যই অবশ্যই একজন ডাক্তারের পরামর্শ নিয়ে সেবন করবেন। তার কারণ প্রত্যেকটা ওষুধেরই কিছু না কিছু সাইড ইফেক্ট বা পার্শ্ব রয়েছে। বর্তমানে দেখা যাচ্ছে যে অনেকেই এই সকল সমস্যার কারণে বিভিন্ন প্রকার সমস্যা ভুগছেন, তাদের জন্য এই সিনারন প্লাসটি ওষুধটি প্রযোজ্য। তবে ওষুধটি আপনি যখনই খাবেন, খাওয়ার পূর্বে অবশ্যই অবশ্যই ডাক্তারের পরামর্শ নেবেন। তো বন্ধুরা, আজকের ভিডিও এ পর্যন্তই। দেখা হবে অন্য একটি ভিডিও নিয়ে। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।